এই যে কাকিমাকে দিয়ে আজকে ভিডিও শুরু করছি। কাকিমার চ্যানেল মনিটাইজ হয়েছে। হ্যাঁ আমি যাচ্ছি, দাঁড়াও। কাকিমা শুকনো মুখে আমাকে চুম্মা দিচ্ছে, হতে হবে না, হতে হবে না, হতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, সব হবে, সব হবে, সব হবে, হ্যাঁ সব হবে।
এখন পার্টি চাই, Party party.
আমি পড়ি না, এই জন্য জানা
চলো। শিলু চুল শুকাচ্ছে, আর শিলুর এটা দিদির ছেলে। সুমিকে এখন দেখাবো না, নাইটি পরে আছে, পরে দেখাবো, থাক।
এতটা জল লাগবে দিয়ে দেখো তো।
কিসের দেবে তুমি?
দিদি দেখো পারফেক্ট হয়েছে।
হুম, আর লাগবে না, আর লাগবে না।
আর একটু দেবো না দিদি? পারফেক্ট হয়েছে পুরো।
হুম,
এবার এর সাথে একটু কামধেনু কালার দিয়ে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে মিঠা আতর দেবে তো?
হ্যাঁ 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 অবশ্যই দেবো।
মিঠা আতর নাকি দেবে না? নালে সেন্ট আসে না ভালো।
কাকু, আরে বিরিয়ানি খাওয়ার পরে মিষ্টি হবে, মিষ্টি ক পয়সা লাগে, বিরিয়ানিটাকে খেয়ে নিই
এখন না, যখন টাকা পাবে তখন।
কাকু এইসব বললে চলবে না কিন্তু, একদম চলবে না, তোমার কিন্তু পার্টি দিতেই হবে।
তারপরে। হ্যাঁ পাঠিয়ে দিচ্ছি তো, চিকেন বিরিয়ানি, বড় বড় লেগ পিস বিরিয়ানি আর মিষ্টি হবে।
না আঙ্কেল, আঙ্কেল কি বলছে শুনুন,
পার্টি দিতে হবে, মানে পার্টি, একটা পার্টি কিনে এনে দিয়ে দিই।
না। আয় রূপা, রূপা কাঁদতালে, রূপা, রূপা কাঁদতালে। কাকিমা এখন কাকুর পয়সা বাঁচাতে চাইছে, হবে না।
না, শিলু মিথ্যে কথা বলছে, মনিটাইজেশন হয়নি, আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে।
ওয়াচ টাইম হয়নি।
ও ভালোবাসা দিয়েছো, এই ভালোবাসাটাই আমার কাছে সবচেয়ে বেশি আনন্দের ব্যাপার আর কি।
দুঃখের খবর আছে গাইস আমার
তাই তো, তাই তো,
একদমই তাই।
কাছে একটা, আমি নিজেই জানি না কাকুর ইউটিউব চ্যানেল, তাই জন্য হয়তো জানি না।
একদম একদম। তো গুড মর্নিং বন্ধুরা, মর্নিং অনেকক্ষণই হয়েছে। তো চলে এসেছি সুমিদের বাড়ি, সুমি সিম্পল লাইফ খেলবো আমরা আজকে, গেম আছে আমাদের। তো এখানে এসে আমি বিরিয়ানি রান্নায় ইয়ে করছি, মাংসটা রান্না করছি। এই যে মাংস দিয়ে অনেক জল বেরিয়েছে, আর এদিকে আছে ডিম, ডিম সেদ্ধ হয়ে গেছে, এটা রেডি করে তারপরে দিতে হবে।
না, আমাদের বলছি, আমরা।
এখানে রাইস রেডি, গল্পি চলছে।
আমি কিছু ভাবিনি।
এই করলা রস হয়নি এখনো?
হ্যাঁ হয়ে গেছে।
এটা কি হচ্ছে?
বলে লাগবে রে
ওটা কি হলো? ওটা কি হচ্ছে?
কাজ টুকটাক খাই, ঠিক আছে।
করলার রস গাইস, সিঙ্গারা দিয়ে চটকে চটকে খেতে হবে।
না যদি ভিডিও টিডিওতে লাগে তাহলে আসবে।
তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো।
তোমাকে বেশি করে খাওয়ানো হবে।
শালারা হয়নি।
হ্যাঁ।
হলো কেন?
বেশি পেস্ট হয়ে গেছে। আর কত খাওয়াবা
বা এক গামলা করলার রস, এক বাটি।
পেস্টটা দিয়ে দিলেই তো ভালো হতো, চাটনির মতন দেখাতো।
কি সুন্দর মনোযোগ সহকারে যারা দুজন বানাচ্ছে তাদের দুজনকেই খাওয়ানো হবে।
একটা কাজ করো না বৌদি, ও বৌদি একটা কাজ করো, এটা দিয়ে দাও সঙ্গে, এটা দিয়ে দাও, তাহলে একটু টেস্ট হবে অন্তত।
ওটা আলাদা দাও।
রূপার খুব মনে হচ্ছে করলার রস খেতে ভাল লাগে, মুখটা দেখেই মনে হচ্ছে।
করলা প্রিয়, তাই বলে রস না কাঁচা।
ভাজা প্রিয়, সেদ্ধ আলু দিয়ে করলা দিয়ে সেদ্ধ মেখে খেতে কি ভাল লাগে না?
ভাজা সেদ্ধ রান্না সবই ভালো লাগে, হেভি লাগে আলু দিয়ে।
সুমি মুখটা ভেটকাচ্ছে, তার মানে খায় না।
আমি খাই না, আমিও খাই না, হেভি লাগে।
আমার খুব ভাল লাগে, আমি
আমার ভাজাটা ভালো লাগে।
আমি আগে ভাজা খেতাম না, আমি এখন একটু ভাজা খাই, আলু দিয়ে ভাজবে, শুধু খাই না।
তিতো ভালোই খাই।
শুধু ভাজলে ভালো লাগে না, শুধু পুরো কড়া কড়া করে ভাজবে, লাল করে ভালো লাগে তখন।
না শুধু ভাজা ভাল লাগে না, আমিও আলু দিয়ে ভাজি। আমি আলু দিয়েই ভাজি, শুধু ভাজি না, শুধু ভাজা ভাল লাগে না।
তার একটু আলুটা বেশি দিলে আমি আলুটা বেশি।
হ্যাঁ আমিও আলু বেশি দিই,
ওটাতে বেশি তেতো লাগে। যখন তুমি শুধু করলা বড় বড় করে কেটে পুরো ছাঁকা তেলে ভাজবে না, কড়া কড়া করে, তিতো লাগবে না তখন।
তিতো লাগবে না।
তখন গরম ভাত দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে।
তাহলে শিলুর অনেক এক্সপিরিয়েন্স আছে, সুমি বেশি করে শিলুকে দেবে রসটা। হ্যাঁ ও জানে কিভাবে কিরকম খেলে করলা, করলা কিভাবে খেলে তিতো লাগে না।
রস আমি খেতে পারবো না, রস আমি খেতে পারবো না। রান্নার ভীষণ এক্সপেরিয়েন্স।
হ্যাঁ কিভাবে খেলে তিতো লাগে না ও জানে।
আমি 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 ছোট এইটুখানি বয়স থেকে রান্না করি, তাই আমি জানি।
ওইটুখানি।
মানে আমি যবে থেকে বুঝতে শিখেছি তবে থেকে আমি রান্না করি।
এই আমি তো শ্বশুর বাড়ি এসে রান্না করেছি গো।
আমিও তাই,
আমি যবে থেকে বুঝতে শিখেছি আমি তবে থেকেই রান্না করি।
মায়ের বাড়িতে আসে কেউ
সেম
আমিও তাই। শ্বশুর বাড়িতে শাশুড়ির হাতে রান্না শিখেছি, শাশুড়ির কাছে, মায়ের
কি রান্না করে?
আমি সবই করি।
কাছে কিচ্ছু শিখে আসিনি।
আমিও তো তাই। এইটাই দাও।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই ইয়ে আনা হয়নি সুমি,
চলো এখন হবে বিরিয়ানি লেয়ার
দাঁড়াও দিদি, এক মিনিট দাঁড়াও।
কুন্তি কুন্তি
বিরিয়ানির মশলা আর ওই ইয়ে মিঠা আতর।
হুম, এক মিনিট দাঁড়াও দাঁড়াও।
কোথায়?
ওই যে ওইখানে মিঠা আতরটা রয়েছে, কিন্তু বিরিয়ানির মশলা কোথায় আমি জানি না।
চিকেন কষা।
দেয় না।
চিকেন কষা,
পুরোটা হবে দিদি, এতটা রাইস এতটা চিকেন।
না, এত যত বলছি একটু এই নাও, এটা রাখো।
এটা কি? এই যে এই যে দিয়েছে বিরিয়ানি মশলা আর মিঠা আতর।
আর কি দেবো?
মিতা তোর কেওড়া জল গোলাপ জল।
ওই জলের মধ্যে দিয়ে দাও কাকিমা, জলের মধ্যে দিয়ে দাও।
ও
সবটা দিও না।
না সবটা না,
এই দুটোই কি ঘি?
এই বড় পিসটা নিচে দেবো
কেওড়া জল দাও দাও।
নিচে দাও, সুবিধা হবে না।
কেন বলো তো?
আলু দাও।
অনেকটা একটু সেদ্ধর ব্যাপার থাকে তো,
হুম আলু দাও,
হুম,
এটা একটু বড় তো।
এরপর আলু দাও।
এখন বিরিয়ানি চলছে, বিরিয়ানি হবে কিভাবে হবে সেটা তোমরা দেখো, তোমাদের দেখাচ্ছি।
আলু দাও।
আঙ্কেল তো খাওয়ার জন্য ব্যস্ত, আজকে হঠাৎ কি করেছে বৌদি?
এই দেখো বিরিয়ানি পিসগুলোকে এইভাবে আগে হাঁড়ির তলায় দেওয়া হচ্ছে।
আলুগুলো নিচে দিয়ে দিলাম।
আলু, হ্যাঁ, আলুগুলো নিচে দিয়ে দাও।
হেল্প সুস্মিতাকে হেল্পারের কাজটা দিয়েছি।
পারে না তো নিজে তাই।
কি মিথ্যে কথা বলে, কি মিথ্যে কথা বলে।
আচ্ছা আলু দাও, আলু, হ্যাঁ আলু দাও, আর দুটো আলু দাও।
হুম
হুম হুম তারপরে তারপরে দেবো কি দেবো কাকু?
এরপর কি দেবে?
ব্যাস ব্যাস ব্যাস
এরপর রাইসগুলো দাও।
এ
ব্যাস, আর আর দিও না এখন, আর দিও না, এবার এবার রাইসগুলো দাও।
কেন
পাগুলো ধুয়ে
দাঁড়াও, আমাদের তো হয়নি।
এখন রাইস এদিকে
কেন কি হয়েছে?
এটা ভাপে বসিয়ে যাবো, এটা ভাপে বসিয়ে যাবো।
হয়।
একটা মিনিট দাঁড়াবো না, একটা মিনিট দাঁড়াবো না।
আমাদের হয়ে গেছে, তোমরা ওপরে নিয়ে যাও, সব হয়ে গেছে আমাদের।
দেখো এবার রাইসগুলো দিয়ে দিচ্ছে।
দিদি আমরা কি হেল্প করবো?
হ্যাঁ দিতে কাকিমা, দিতে থাকো কাকিমা।
কারণ নাহলে হবে না, দেরি হয়ে যাবে।
দেখো সবাই মিলে রাইস দিয়ে বিরিয়ানি তৈরি হচ্ছে। কি কি বিরিয়ানি হচ্ছে তোমাদেরকে নামটা পরে বলে দিচ্ছি।
বিরিয়ানি তৈরি হচ্ছে,
মশালা বিরিয়ানি।
তোমরা যে বিরিয়ানি খাওয়া,
বিরিয়ানি তৈরি হচ্ছে, আবার কি বিরিয়ানি তৈরি হচ্ছে?
হ্যাঁ এই এতজন মিলে এইটা এইটা।
বন্ধুরা, তোমরা প্রথমে দেখতে পেলে যে আমাদের বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট চলছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের বিরিয়ানির একটা গেম আছে। আর এখানে দেখো, এখানে কিন্তু আমরা সব গেমের প্রস্তুতি করছি সবাই মিলে। আমি একটু ক্যামেরাটা ধরেছি বলে তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু আমি সামনেই বসে আছি। এই যে বসে বসে ভিডিও করছি আর সাজাচ্ছি। এখানে আছে হটডগ, তারপরে চানাচুর, মোয়া, বিভিন্ন রকম স্ন্যাক্সের আইটেম। তো সারাদিন আমরা এভাবেই মজা করি, খুব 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 মজা করি সারাদিন আমরা যখন
এক থালা চানাচুর নিয়ে আমি এখন ওপরে যাচ্ছি। কাকিমা কি নিয়েছো?
আমি থালা, এখানে খই হবে, মুড়ি হবে।
শুধু থালা? ও আচ্ছা, কাকিমার থালা এখন ফাঁকা আছে, ওপরে গিয়ে সাজানো হবে। আর আমি এখন এক থালা চানাচুর।
মুড়ি আর খই সাজানো হবে।
যখন নাকি আমরা গেম খেলি। তো এই দেখো এদিকে সাজানো গোছানো চলছে আর আমরা সবাই এক জায়গায় রয়েছি। প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, কিন্তু রোদ্দুরটা কোনো গায়ে লাগে না, মানে এত আনন্দের মধ্যে থাকি কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল তোমাদের। আর এখানে দেখেছো এক এক ইয়ে জার হচ্ছে সামোসা, সিঙ্গারা। আর এখানে সবাই ফ্লিপ করা প্র্যাকটিস করছে, সবাই ভালো পারে। দেখো সব থেকে কিন্তু কাঁচা খেলোয়াড় আমি, আমি প্র্যাকটিস করছি না। এদিকে দেখো সবাই প্র্যাকটিস করছে। আর এদিকে সিঙ্গারার গেম হবে। সিঙ্গারাটা একটাতে আছে পেঁয়াজ, একটাতে আছে সস দিয়ে, আর একটাতে আছে করলার রস দিয়ে, যে যেটা পাবে তার ভাগ্যে। আর এদিকে দেখো শাড়ি চেঞ্জ, মানে ড্রেসটা, প্রথম ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, চুড়িদার চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছি।
বাজে পুরো চারটে। তো আর একটা গেম হলেই মোটামুটি।
এখন কিন্তু চারটে বেজে গেছে বন্ধুরা। তো চারটে বেজে গেছে, এখন আমাদের গেম এখনও শেষ হয়নি, গেম খেলা এখনও চলছে। দেখো এটা হবে কাকুর গেম, প্রস্তুতি পর্ব চলছে কাকুর গেমের। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনটা আমরা খুব ভালোভাবে আনন্দ করে কাটাই। তাহলে ব্লগটা এই পর্যন্ত রাখলাম। রূপারানী টাটা করে দিয়েছে, এদিকে শিলুরানীও টাটা করে দিল। আজকের মতন টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিও।